ঢাকার উপকণ্ঠে ছোট্ট একটা গ্রাম নবাবগঞ্জ। কুরবানি আসতে আর মাত্র কয়েক দিন বাকি। গ্রামের সোহাগ খুব উত্তেজিত। এবারই প্রথম সে নিজে গরু কিনে কুরবানি দেবে। এক মাস ধরে সে টিউশন করে আর খামারে কাজ করে টাকা জমিয়েছে। হাটের দিন ভোরেই সে তার বন্ধু রুবেলকে নিয়ে রওনা দিল। গরুর হাটে ঢুকতেই চোখ ঝলসে গেল, এক একটা গরু যেন এক একটা রাজা। লাল, সাদা, কালো, নানা রঙের গরু ঘুরে ঘুরে দেখল সোহাগ। কিন্তু দামের সাথে বাজেট মিলছিল না কিছুতেই। হতাশ হয়ে বসে পড়েছিল এক কোনায়। ঠিক তখনই এক গরু আর তার মালিক এগিয়ে এল। মালিক বলল, ভাই, এই গরুটা আমার হাতে বড় হয়েছে। আমি চাই ভালো মানুষ কিনুক। তোমার চোখে সত্যিকারের ইচ্ছা দেখছি। গরুটার দিকে তাকিয়ে সোহাগের মন ভরে গেল। দামের চেয়েও বড় ছিল সম্পর্কটা। গরুটার সাথে চোখে চোখ মিলতেই একটা অদ্ভুত মায়া জেগে উঠল। শেষ পর্যন্ত সেই গরুটিই হল সোহাগের কুরবানির গরু। হাট থেকে ফেরার সময় গ্রামবাসী সবাই বলল, দেখো দেখো, সোহাগের গরুটা যেন হাটের রাজা।